আজকে আমরা এই ভিডিওটিতে শিখব এডজেকটিভ কাকে বলে
এবং অ্যাডজেক্টিভের সমস্ত শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। তার আগে আমরা জানব এডজেকটিভ কাকে বলে, এসব আমরা দেখি।
এডজেকটিভ হচ্ছে এমন একটি শব্দ যেটা নাউন, প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়, তাকে এডজেকটিভ বলা হয়।
যেমন he is a small boy, he is a small boy, সে একটি ছোট্ট বালক। এই বাক্যের স্মল এই শব্দটি বয় মানে বালক, এটা নাউন, এই নাউনের আগে বসেছে, আগে বসে এই বালকটির সম্পর্কে বা নাউনটির সম্পর্কে একটা বিশেষ তথ্য হয়েছে। ছেলেটি কেমন? বলছে না ছোট্ট, অর্থাৎ দোষ গুণ বা তার বৈশিষ্ট্যকে উল্লেখ করছে বালকটির সম্পর্কে। সেই জন্য স্মল এই শব্দটাকে বলবো আমরা এডজেকটিভ। তাহলে এডজেকটিভ বলতে বোঝায় যেই শব্দটা নাউনের অথবা প্রোনাউনের দোষগুণ বোঝাবে তাকে আমরা এডজেকটিভ বলবো। শুধুমাত্র মনে রাখতে হবে নাউন অথবা প্রোনাউনের দোষগুণ বোঝাবে। এই এডজেকটিভ দুইভাবে ব্যবহার করা হয়, এক হচ্ছে অ্যাট্রিবিউটিভ আর একটা হচ্ছে প্রেডিকেটিভ। একটা উদাহরণ দিই, A tall boy is coming, একটি লম্বা ছেলে আসছে। এই বাক্যের টল শব্দটা বয় মানে বালক, এটা নাউন, নাউনের আগে বসেছে। যদি নাউনের আগে এডজেকটিভ বসে তাহলে সেই অ্যাডজেক্টিভকে আমরা বলবো অ্যাট্রিবিউটিভ এডজেকটিভ। যেমন এখানে বয় মানে বালক, বালকের আগে টল এই অ্যাডজেক্টিভটি বসেছে, তাই এই অ্যাডজেক্টিভটিকে আমরা বলবো অ্যাট্রিবিউটিভ এডজেকটিভ। আবার আমরা এইভাবে লিখতে পারি he is টল অথবা the boy is tall, বালকটি হচ্ছে লম্বা। এখানে টল শব্দটি শেষের দিকে ব্যবহার হয়েছে, অর্থাৎ ভার্বের পরে ব্যবহার হয়েছে। যদি ভার্বের পরে ব্যবহার হয় তাহলে সেটাকে আমরা বলবো প্রেডিকেটিভ এডজেকটিভ। আর যদি নাউনের আগে ব্যবহার হয় তাহলে বলবো অ্যাট্রিবিউটিভ এডজেকটিভ। আর যদি ভার্বের পরে সেই এডজেকটিভ ব্যবহার হয় তখন তাকে বলবো প্রেডিকেটিভ এডজেকটিভ। এখানে টলটা হচ্ছে প্রেডিকেটিভ এডজেকটিভ, আর এখানে এই টলটা হচ্ছে যেহেতু ভার্বের আগে আছে আবার নাউনের আগে রয়েছে, তাই এটাকে বলবো অ্যাট্রিবিউটিভ এডজেকটিভ। এইবার আমরা অ্যাডজেক্টিভের বিভিন্ন ভাগগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে যে ভাগটা রয়েছে proper adjective. Proper adjective কোনগুলোকে বলে? প্রপার নাউন থেকে যে সমস্ত এডজেকটিভ তৈরি হয়েছে তাকে বলবো proper adjective.
যেমন ইন্ডিয়ান, আমেরিকান, চাইনিজ এটসেট্রা, এইগুলো হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ। একটি উদাহরণ দেওয়া রয়েছে, He is an Indian, তিনি হলেন একজন ভারতীয়। এখানে ইন্ডিয়ান এই শব্দটাকে আমরা বলবো প্রপার অ্যাডজেক্টিভ। কারণ কি? প্রপার নাউন থেকে তৈরি হয়েছে। প্রপার নাউনটা কি? প্রপার নাউনটা ছিল আগে ইন্ডিয়া ছিল। ইন্ডিয়া মানে ভারত। ভারত একটা বিশেষ নাম বোঝাচ্ছে, বিশেষ নাম বোঝালে তাকে প্রপার নাউন বলে। আর সেই ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান তৈরি হয়েছে, তাই এটাকে আমরা বলবো প্রপার অ্যাডজেক্টিভ। ঠিক সেই রকমভাবে আমেরিকা থেকে আমেরিকান তৈরি হয়েছে, চায়না থেকে চাইনিজ তৈরি হয়েছে। তাহলে প্রপার নাউন থেকে যে অ্যাডজেক্টিভ তৈরি হয় তাকে বলবো প্রপার অ্যাডজেক্টিভ। নেক্সট আলোচনা করব অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, অর্থাৎ যে অ্যাডজেক্টিভগুলো গুণ প্রকাশ করবে বা বৈশিষ্ট্য প্রকাশ করে, কী ধরনের গুণ রয়েছে বা কী ধরনের বৈশিষ্ট্য রয়েছে সেটা প্রকাশ করবে। যেমন রয়েছে হট মানে গরম, ক্লেভার চালাক, লেজি অলস, রাইপ মানে পাকা, এটসেট্রা ইত্যাদি। একটি উদাহরণ রয়েছে, He is a lazy boy, সে হলো অলস ছেলে। এখানে লেজি এই শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। ছেলেটির কী ধরনের বৈশিষ্ট্য রয়েছে? ছেলেটি হচ্ছে একজন অলস ছেলে। এখানে অলসটা হচ্ছে তার গুণটা প্রকাশ করছে, তাই এই অ্যাডজেক্টিভকে বলবো অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। আরেকটি উদাহরণ রয়েছে, It is ripe fruit, এটা হচ্ছে পাকা ফল। ফলটা হচ্ছে নাউন, তার আগে রয়েছে অ্যাডজেক্টিভ পাকা। ফলটা কেমন? পাকা। ফলের দোষ গুণ বোঝাচ্ছে এই পাকা শব্দটি দ্বারা, তাই এটাকে বলবো adjective of quality.
Next number রয়েছে numeral adjective. Numeral adjective বলতে বোঝায় যে অ্যাডজেক্টিভগুলো সংখ্যা বোঝাবে বা একটা পরিমাণ বোঝাবে, সেই সমস্ত অ্যাডজেক্টিভকে আমরা বলবো numeral adjective. এখন numeral adjective তিন প্রকার হয়ে থাকে। এক হচ্ছে কার্ডিনালস। কার্ডিনালস কোনগুলোকে বলবো? যেই অ্যাডজেক্টিভগুলো সংখ্যা বোঝাবে, একটা নির্দিষ্ট সংখ্যা, কীরকম? ওয়ান মানে একটি, টু মানে দুটি, থ্রি মানে তিনটি, এইভাবে 4, 5, 6 এরকম করে পরপর বোঝাবে, এগুলোকে বলবো আমরা কার্ডিনালস অ্যাডজেক্টিভ। এখানে একটা উদাহরণ রয়েছে, I have two dogs, আমার দুটো কুকুর রয়েছে। কটা কুকুর? দুটো। এখানে একটা সংখ্যা বোঝাচ্ছে, একটা, দুটো, তিনটে, এগুলোকে আমরা বলবো কার্ডিনালস অ্যাডজেক্টিভ। নেক্সট আরেকটি অ্যাডজেক্টিভ রয়েছে, তাকে আমরা বলবো অর্ডিনাল অ্যাডজেক্টিভ। অর্ডিনাল অ্যাডজেক্টিভ কোনগুলো? অর্ডিনাল অ্যাডজেক্টিভগুলো সংখ্যা বোঝায় না, কিন্তু তার পজিশন বা স্থানকে বোঝায়। যেমন first, second, third, fourth, fifth, এগুলো একটা পজিশন বোঝায়, এটাতে সংখ্যা বোঝায় না। উদাহরণ রয়েছে একটি, The second dog is blind, দ্বিতীয় যে কুকুরটি ছিল সেটি কার? এখানে সেকেন্ড এই অ্যাডজেক্টিভটি সংখ্যা বোঝাচ্ছে না, কিন্তু এটা তার পজিশনকে বোঝায়। যেমন এখানে হচ্ছে ফার্স্ট কুকুর, এটা হচ্ছে সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ। তার মানে হচ্ছে এইটা একটা পজিশন রয়েছে, এটা ফার্স্ট পজিশন রয়েছে, এটা সেকেন্ড পজিশনে রয়েছে, এটা থার্ড পজিশন রয়েছে। এই পজিশনগুলো বোঝায় অর্ডিনালস অ্যাডজেক্টিভগুলি। নেক্সট অ্যাডজেক্টিভ রয়েছে মাল্টিপ্লিকেটিভ অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভগুলো গুণ বোঝায়। কীরকম গুণ? এক গুণ না দুগুণ না তিন গুণ না চার গুণ, এরকম গুণ বোঝাবে। যেমন রয়েছে সিঙ্গেল মানে একটাকে বোঝাবে, ডাবল মানে দ্বিগুণকে বোঝায়, ট্রিপল মানে তিন গুণকে, ফোরফোল্ড মানে চার গুণকে, এইভাবে পরপর বোঝাবে। উদাহরণ রয়েছে I need double fruits, আমার দুগুণ ফলের দরকার। এখানে একটি ফল দুটি ফল বোঝাচ্ছে না, এখানে গুণ বোঝাচ্ছে, এক গুণ দুগুণ তিন গুণ এরকম। যদি এরকম গুণ বোঝায় তাহলে সেটাকে আমরা বলবো মাল্টিপ্লিকেটিভ অ্যাডজেক্টিভ। তাহলে আমরা numeral adjective তিনটে ভাগ পেলাম, এক হচ্ছে cardinals 1 2 3 4, ordinals first second third fourth, multiplicative এক গুণ দুগুণ তিন গুণ এরকম। নেক্সট 4 নম্বর রয়েছে ইনডিফিনাইট numeral adjective, অর্থাৎ এই অ্যাডজেক্টিভগুলো একটা অনির্দিষ্ট পরিমাণকে বোঝায়, নির্দিষ্ট করে বলে না। যেমন সাম মানে কিছু, অল মানে সমস্ত, ফিউ মানে অল্প, মেনি মানে অনেক, এটসেট্রা ইত্যাদি। এখানে একটা উদাহরণ রয়েছে অল বয়েজ ওয়েন্ট, সমস্ত ছাত্ররা গিয়েছিল। এখানে অল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু এই অল মানে সমস্ত, সমস্ত বলতে কটা, 10টা না 20টা না 30টা, এখানে নির্দিষ্ট করে বলেনি যে কটা ছেলে গিয়েছিল, কিন্তু এখানে একটা সংখ্যা বোঝাচ্ছে, সেটা অনির্দিষ্ট সংখ্যা। নেক্সট রয়েছে গিভ মি সাম ফুডস, আমাকে কিছু খাবার দাও। এখানে সাম মানে কিছু, এখানে কিছু বলতে একটি না দুটি না পাঁচটি না 1 কেজি না 2 কেজি, নির্দিষ্ট করে বলে না এটা, অর্থাৎ কিছু খাবার। তাই এই অ্যাডজেক্টিভগুলোকে আমরা বলবো ইনডিফিনাইট numeral adjective, মানে সংখ্যা বোঝাবে কিন্তু সেটা অনির্দিষ্ট সংখ্যা, বা পরিমাণ বোঝাবে সেটা অনির্দিষ্ট পরিমাণ। নেক্সট রয়েছে 5 নম্বরে ডিস্ট্রিবিউটিভ numeral adjective, অর্থাৎ এই অ্যাডজেক্টিভগুলো একটা দলের মধ্যে থেকে প্রত্যেককে আলাদা আলাদা করে বোঝায়। যেমন ইচ মানে প্রত্যেক, এভরি মানে প্রত্যেক, আইদার মানে দুজনের মধ্যে যে কোনো একটি, নেইদার মানে হচ্ছে দুজনের মধ্যে কেউ না। উদাহরণ রয়েছে এভরি স্টুডেন্ট it's fruits, প্রত্যেক ছাত্ররা ফল খেয়েছে। এখানে প্রত্যেক ছাত্র বলতে অনেক ছাত্রের মধ্যে থেকে প্রতিজন এক একটা করে বোঝায়। ধরা যাক একটা ছাত্র একটা একটা, এখানে অনেক ছাত্র রয়েছে, তার মধ্যে প্রত্যেকে খেয়েছে মানে কি, এটাও খেয়েছে, এও খেয়েছে, এ খেয়েছে, এ খেয়েছে, এ খেয়েছে, মানে প্রত্যেকেই আলাদা আলাদা করে খেয়েছে। তাই ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভগুলো হচ্ছে অনেক দলের মধ্যে থেকে প্রত্যেকে আলাদা আলাদা করে বোঝাবে। নেক্সট 6 নম্বরে রয়েছে demonstrative adjective. এই অ্যাডজেক্টিভগুলো একটা বিশেষভাবে নির্দেশ করে বা ইঙ্গিত করে। যেমন দিস মানে এটা, দ্যাট মানে ওটা, দিস মানে এইগুলি, দোজ মানে ওইগুলি, সাচ মানে এই জাতীয়।
এগুলোর কাজ হচ্ছে একটা নির্দেশ করবে। যেমন উদাহরণ রয়েছে, this student has passed, এই ছাত্রটি পাশ করেছে। এখানে দিসটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে কি বোঝাচ্ছে? এই ছাত্রটি পাশ করেছে। ধরা যাক একটা ছাত্র, একটা ছাত্র, একটা ছাত্র, আমি বললাম যে এই ছাত্রটি পাশ করেছে, একটা নির্দেশ করছে যে এইটা, ওইটা, ওইগুলি, সেইগুলি, এইরকম যদি নির্দেশ করে তাকে বলে demonstrative adjective. নেক্সট 7 নম্বরে রয়েছে interrogative adjective. Interrogative adjective হচ্ছে হোয়াট মানে কি, হুইচ মানে কোনটি, হুজ মানে কার। এই তিনটি শব্দ প্রশ্ন করতে ব্যবহার হয় এবং এরা বিশেষ করে নাউনের আগে বসে প্রশ্ন করে। যেহেতু এরা নাউনের আগে বসে অ্যাডজেক্টিভের মতো ব্যবহার হয় বলে এদেরকে বলা হয় interrogative adjective. একটি উদাহরণ রয়েছে, which pen do you want, তুমি কোন কলমটি চাও। এখানে পেন হচ্ছে নাউন, এই নাউনের আগে হুইচ শব্দটি বসেছে, এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। কোন কলমটি, এখানে একটা কলম, একটা কলম, একটা কলম, তিনটে কলম আছে। আমি জিজ্ঞাসা করছি কোন কলমটি তুমি চাও, এখানে কলমের আগে বসে অ্যাডজেক্টিভের মতো ব্যবহার হচ্ছে, তাই হুইচটাকে আমরা বলবো interrogative adjective. তাহলে what, which R whose এই তিনটে নাউনের আগে বসে বসে প্রশ্ন করে এবং অ্যাডজেক্টিভের মতো ব্যবহার হয়, তাই এদেরকে interrogative adjective বলা হয়। নেক্সট রয়েছে possessive adjective. কোনগুলো? মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, ইয়োর মানে তোমার, হিজ মানে তার, হার মানে তার, এখানে মহিলাকে বোঝাচ্ছে, দেয়ার মানে তাদের, ইটস মানে ইহার। এই অ্যাডজেক্টিভগুলো একটা অধিকার বোঝায়। একটা উদাহরণ দেখবো আমরা, it is my book, এটা হচ্ছে আমার বই। এখানে বইটা হচ্ছে নাউন, নাউনের আগে মাই শব্দটা বসেছে। বইটা কার? বইটা হচ্ছে আমার বা বইটা তোমার। এই যে আমার, তোমার, তার, একটা অধিকার বোঝাচ্ছে, আমার অধিকারে রয়েছে বইটা, এই অধিকার বোঝাচ্ছে বলেই এটাকে আমরা বলবো possessive adjective. নেক্সট 9 নম্বরে রয়েছে রিলেটিভ অ্যাডজেক্টিভ। রিলেটিভ মানে হচ্ছে সম্পর্ক বোঝাবে, অর্থাৎ হুইচ এবং হোয়াট এই দুটো শব্দ রিলেটিভ অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়। যেমন উদাহরণ দেখব আমরা, I was ইল, আমি অসুস্থ ছিলাম। Which fact, এই ঘটনাটি কজড my failure, আমার ব্যর্থতাকে ঘটিয়েছিল। এখানে হুইচ শব্দটি বাক্যের মাঝে ব্যবহৃত হয়েছে। Which fact, যেই ঘটনাটি, যেই ঘটনা বলতে কোন ঘটনা, এখানে বলছে আমি অসুস্থ ছিলাম, যেই ঘটনাটা বলতে সেই অসুস্থ থাকার ঘটনাকে বোঝাচ্ছে। তাহলে হুইচ শব্দটি এখানে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হচ্ছে। কিন্তু এটাকে রিলেটিভ কেন বলছি? কারণ এইটার সঙ্গে আগেকার ঘটনা একটা সম্পর্ক রয়েছে। কোন ঘটনাটা? ঘটনাটা হচ্ছে অসুস্থ থাকার ঘটনাটি, অর্থাৎ আগের শব্দের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, সম্পর্ক রয়েছে বলে একে বলা হয় রিলেটিভ। আর যেহেতু হুইচটা ফ্যাক্ট এই নাউনের আগে ব্যবহার হয়েছে এবং অ্যাডজেক্টিভের মতন ব্যবহার হচ্ছে বলেই এটাকে বলবো রিলেটিভ অ্যাডজেক্টিভ। তাহলে রিলেটিভ হতে গেলেই তাকে কিন্তু বাক্যের মাঝে ব্যবহার হতে হবে, কিন্তু শুরুতে যদি এরা ব্যবহার হয় তাহলে interrogative adjective হয়ে যাবে। নেক্সট 10 নম্বরে রয়েছে এক্সক্লেমেটারি অ্যাডজেক্টিভ। এখানে একটি অ্যাডজেক্টিভ রয়েছে হোয়াট।
হোয়াট মানে কি? এই হোয়াট এই শব্দটা কখনো কখনো অবাক প্রকাশ করতে বাক্যের শুরুতে ব্যবহার করা হয় এবং তারপর এ বা অ্যান ব্যবহার করা হয়। যেমন এখানে উদাহরণ রয়েছে, what a catch, কি অসাধারণ ক্যাচ। এখানে অবাক প্রকাশ করছে কিন্তু বাক্যের শুরু থেকে, এখানে কিন্তু প্রশ্ন করছে না, হোয়াটটা আগে রয়েছে ঠিকই, কিন্তু এখানে প্রশ্ন করছে না। প্রশ্ন করলে জিজ্ঞাসা চিহ্ন থাকতো, যেহেতু প্রশ্ন করছে না, অবাক প্রকাশ করছে, what a catch, কি অসাধারণ ক্যাচ, অবাক প্রকাশ করছে বলে এটাকে আমরা বলবো এক্সক্লেমেটরি অ্যাডজেক্টিভ। লাস্ট 11 নম্বর রয়েছে এমফেসাইজিং অ্যাডজেক্টিভ। এখানে দুটো রয়েছে, ওন are very. Own মানে নিজের, ভেরি মানে খুব। এই দুটোকে বলা হয় এমফেসাইজিং অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভগুলো নাউনের আগে বসবে এবং সেই নাউনটাকে একটা বিশেষ জোর দেবে। এই জোর প্রকাশ করার জন্য এই দুটো অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয় বলে একে বলা হয় এমফেসাইজিং অ্যাডজেক্টিভ। এমফেসাইজিং মানে হচ্ছে জোর দেওয়া, অর্থাৎ ওন are very নাউনের আগে বসে এবং সেই নাউনটাকে বিশেষ একটা জোর দেয়। আমরা উদাহরণ দেখব, My own brother bought the car, আমার নিজের ভাই গাড়িটিকে কিনেছিল। এখানে ওন শব্দটি রয়েছে, ওন মানে নিজের। আমি বাক্যটিকে এইভাবে লিখতেও পারতাম, my brother. My brother মানে কি? আমার ভাই গাড়িটিকে কিনেছিল। কিন্তু না বলে বলছে কি আমার ওন ব্রাদার। ওন মানে কি? ওন মানে নিজের, আমার নিজের ভাই, আমার ভাই আর আমার নিজেরই ভাই, এখানে এক ধরনের জোর প্রকাশ করছে। আরেকটি আমরা উদাহরণ দেখব, This is the very bird I saw yesterday, এটা হচ্ছে সেই পাখিটা যেটা আমি গতকাল দেখেছিলাম। এখানে ভেরি শব্দ দ্বারা বোঝাতে চাইছে সেই পাখিটাকে, বিশেষ একটা জোর প্রকাশ করছে। আমরা দা শব্দটার দ্বারাই তো বুঝতে পারছি যে সেই পাখিটাকে উল্লেখ করছে, কিন্তু তারপর আবার ভেরি শব্দটা ব্যবহার করা হয়েছে। ভেরির মাধ্যমে বোঝাতে চাইছে না, এটা সেই পাখি, অন্য পাখি না, এটা সেই পাখি যেটা আমি গতকাল দেখেছিলাম। অর্থাৎ ভেরি আর ওন নাউনের আগে বসে একটা বিশেষ জোর প্রকাশ করে বলে এটাকে আমরা বলবো এমফেসাইজিং অ্যাডজেক্টিভ।